আপনার কাছে কোনো একটি পিডিএফ আছে বা কোনো একটি পিডিএফ রয়েছে বা কেউ আপনাকে একটি পিডিএফ দিয়েছে এবং সেই পিডিএফকে আপনি এডিট করতে চান বা কারেকশন করতে চান বা কোনো কিছু আপনাকে পরিবর্তন করতে হবে, তো তাহলে আপনারা কিভাবে এডিট করবেন বা কিভাবে আপনারা কারেকশন করবেন বা পরিবর্তন করবেন, তো চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের পিডিএফ এডিট করবেন বা কিভাবে আপনারা আপনাদের পিডিএফে কোনো কিছু পরিবর্তন করবেন। খুব সহজ পদ্ধতিতে দেখাবো, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে আমার চ্যানেল Tech Bangla ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে।
তো আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। এবার আপনাদের গুগল সার্চ বারে লিখে দিতে হবে লাইট পিডিএফ। লাইট পিডিএফ লিখে আপনাদের সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা প্রথমের যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের যদি এই ওয়েবসাইটে আসতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন বা এই পোর্টালটিতে চলে আসতে পারবেন। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পেয়ে যাবেন এডিট পিডিএফ। এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এডিট পিডিএফ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এডিট পিডিএফ এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল online PDF editor. এরপরে আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওর ড্রপ ফাইল হেয়ার। তো এখানে আপনাদের সেই পিডিএফটি আপলোড করে দিতে হবে যে পিডিএফটি আপনারা এডিট করতে চান বা কারেকশন করতে চান বা কোনো কিছু পরিবর্তন করতে চান। তো এখানে সেই পিডিএফটি আপলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এই অপশনটিতে ক্লিক করে আপনারা পিডিএফটি আপলোড করে দিতে পারবেন। এবং আপনাদের সেই ফাইলটি বা পিডিএফটি এখানে যদি আপনারা ড্রপ করে দেন তাও কিন্তু আপনারা এখান থেকে পিডিএফটি আপলোড করে দিতে পারবেন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এই চুজ ফাইলের এখানে ক্লিক করে দিলাম। চুজ ফাইল অপশানে ক্লিক করে দিলেই আপনার ফাইল লোকেশনটি ওপেন হয়ে যাবে। এবার আপনাদের যে ফাইলে পিডিএফটি রয়েছে সেই ফাইল থেকে আপনাদের পিডিএফটি সিলেক্ট করে নেওয়ার পর ওপেনে ক্লিক করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনাদের পিডিএফটি আপলোড হয়ে যাবে। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি পিডিএফ সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপলোডিং হচ্ছে ফাইলটি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটু লোডিং হওয়ার পর আমার যে পিডিএফ সেই পিডিএফটি এখানে ওপেন হয়ে গেছে। এবার আপনি আপনার পিডিএফে যে কিছুই পরিবর্তন করতে চান না কেন বা এডিট করতে চান না কেন বা কারেকশন করতে চান না কেন সেটিকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে আপনাদের সিলেক্ট করে নিতে হবে। এবার আপনি এখানে যে লিখতে চাইবেন বা আপনি এখানে যে কিছুই লিখতে চান না কেন সেটি কিন্তু লিখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা কিন্তু লিখতে পারবেন এবং আপনারা এই পিডিএফ এর যে কোনো জায়গায় এডিট করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যদি এখানে সিলেক্ট করে নিই এবং আমি যদি এখানে কিছু লিখতে চাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি লিখতে পাচ্ছি। এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে কোনো পিডিএফকে এডিট করে নিতে পারবেন বা যে কোনো পিডিএফ কারেকশন করে নিতে পারবেন। এবার আপনার ইচ্ছা মতো আপনি আপনার পিডিএফে এডিট করে নিলেন বা কারেকশন করে নিলেন বা আপনার পিডিএফটির এডিটের কাজ সমাপ্ত হয়ে গেল বা শেষ হয়ে গেছে। এবার আপনাকে এই পিডিএফটি ডাউনলোড করতে হবে। তাহলে আপনারা আপনাদের এই পিডিএফটি কিভাবে ডাউনলোড করবেন? তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ডাউনলোডের অপশন দেওয়া আছে বা একটি ডাউনলোডের লোগো দেওয়া আছে। এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ডাউনলোডিং প্লিজ ওয়েট, এখানে বলা হয়েছে ডাউনলোড চলছে, একটু অপেক্ষা করেন। তো আমাদের একটু অপেক্ষা করতে হবে এবং এরপরে আপনাদের এরকম একটি অপশন চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটি লোগো দেওয়া আছে, এই লোগোতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিং আপ নাও, এই অপশানটিতে ক্লিক করে আপনি একটি আইডি ক্রিয়েট করে নেবেন। আইডিটি ক্রিয়েট করে নেওয়ার পর আপনি আনলিমিটেড পিডিএফ এডিট করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এবং কি আপনি যদি সাইন আপে ক্লিক না করেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এই অপশানটি ক্লিক করে দিলেই আপনাদের যে গুগল অ্যাকাউন্ট রয়েছে সেটির সঙ্গে মার্চ হয়ে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের যে কোনো পিডিএফ এডিট করে নিতে পারবেন বা কারেকশন করে নিতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওর মাধ্যমে যথেষ্ট হেল্প আপনাদের করতে পেরেছি বা যথেষ্ট ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি কিছু জানতে চান বা যদি কিছু বুঝতে অসুবিধা হয় বা যদি কোনো বোঝার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে।